যাক, এটা তো বাংলার ইলেকশন নয়, আমি বাংলা নিয়ে কথা বলতে আসিনি। বাংলা নিয়ে বলতে গেলে আমার একটা রামায়ণ, একটা মহাভারত, একটা কোরআন, একটা বাইবেলে আমার সব সম্পর্ক শেষ হয়ে যাবে না। আমার বলতে গেলে শুরু দিন থেকে রাত কখন পেরিয়ে যাবে তার ঠিক নেই, কিন্তু চলবেই। নদীর স্রোত যেমন বয়ে যায় তেমনি আমার কথা বয়ে যাবে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যখন কেন্দ্রে সিএএ বিল পাস হয়ে যায় তখন কিভাবে পশ্চিমবঙ্গে তৃণমূল মুসলিম সমাজকে উত্ত্যক্ত করে দিয়ে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে অশান্তি ঝামেলা করিয়েছে। আপনারা এটাও দেখেছেন যে কিভাবে নূপুর শর্মার করা মন্তব্যের পরে সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল মুসলিম সমাজকে লেলিয়ে দিয়ে অশান্তি করিয়েছে। ইতিমধ্যে 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে আপনারা এটাও দেখেছেন যে যোগী আদিত্যনাথের করা মন্তব্যের পরে কিভাবে মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির মুসলিমদেরকে দিয়ে দাঙ্গা করানোর কথা বলেছেন। এবার ঘটনা হচ্ছে, সম্প্রতি 2024-এর লোকসভা ভোট চলাকালীনই 17ই মে গোপী বল্লভপুরের সভা থেকে যেভাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে তিনি পশ্চিমবঙ্গে এতদিনে 12-13 বছরে যা যা কাজ করেছেন, যা যা উন্নয়ন করেছেন, সেইগুলোকে যদি লেখা হয় তাহলে রামায়ণ, মহাভারত, কোরআন, বাইবেল এই সমস্ত ধর্মগ্রন্থগুলোকেও ছাপিয়ে যাবে। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য জনসভা থেকে যেভাবে তার কাজের কথা লেখার মাধ্যমে হিন্দু ধর্মের ধর্মগ্রন্থ রামায়ণ, মহাভারতের পাশাপাশি মুসলিম ধর্মের ধর্মগ্রন্থ কোরআন এবং খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ বাইবেলকে এইভাবে প্রকাশ্যে অপমান করেছেন, এই ঘটনার পরে ইতিমধ্যে মুসলিম সমাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের করা এই মন্তব্যের পরে রেগে গর্জে উঠেছে। ইতিমধ্যে এই বিষয়টিকে নিয়ে মুসলিম সমাজকে একটু ঠান্ডা করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারের মন্ত্রী ফিরহাদ হাকিমকেও আসরে নামিয়েছেন। অনেকে বলছেন যে শেষ দফাতে পশ্চিমবঙ্গে যে 9টি লোকসভা আসনে ভোট আছে সেখানে মুসলিম অধ্যুষিত এলাকাতে মুসলিম ভোট ব্যাংকে তৃণমূলের জন্য তাহলে কি ধস নামতে চলেছে? তাহলে কি শেষ দফাতে যে ভোট আছে সেখানে মুসলিম সম্প্রদায় তৃণমূলকে আর ভোট দেবে না? এই বিষয়ে আমাদের যেটা মনে হয়েছে এই রকমটা হওয়ার কিন্তু খুব একটা সম্ভাবনা নেই, কারণ পশ্চিমবঙ্গে মুসলিম সম্প্রদায়কে তৃণমূল এটা বোঝাতে সক্ষম হয়েছে, তৃণমূল দল তো যা আছে পশ্চিমবঙ্গে ঠিক আছে, কিন্তু যদি পশ্চিমবঙ্গে bjp চলে আসে তাহলে সেটা মুসলিমদের জন্য আরও ক্ষতিকর এবং আরও বিপদ। তাই সেই দিক থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যতই মুসলিম সম্প্রদায়ের ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ কোরআনকে নিয়ে যাই মন্তব্য করে থাকুক না কেন, শেষ দফাতে পশ্চিমবঙ্গে যে ভোট আছে সেখানে মুসলিম সম্প্রদায় তৃণমূলকেই ভোট দেবে বলে মনে করা হচ্ছে।